তো মাগরিবের নামাজ পড়ে আসলাম। তো লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন? আমি মালয়েশিয়া থেকে, মালয়েশিয়ার জোহর বারু থেকে। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার কথাগুলো ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ার গ্রাম অঞ্চল আর কি। তো আমি মূলত যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, তো আজকে কথা বলবো হচ্ছে আপনার মালয়েশিয়াতে যারা আসবেন, ভিসা অবশ্যই যাচাই করে আসা ভালো, কারণ হুট করে চলে আসাটা কিন্তু ঠিক হবে না। ভিসা সম্পর্কে আপনার জানতে হবে, তারপর না হয় আপনি মালয়েশিয়ায় চলে আসেন। কিন্তু ভিসা সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই, কোনো কিছু জানা নাই, চলে আসলেন, তাহলে তো সমস্যা। তো সেই বিষয় নিয়ে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। তো অবশ্যই আমাদের লাইভের সঙ্গেই থাকবেন, জানতে পারবেন আপনারা। আমার কথাগুলো ক্লিয়ার হচ্ছে কিনা আমি কিন্তু বুঝতে পারতেছি না। আপনারা যদি কেউ লাইভে জয়েন হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। তো ক্যামেরাটা ক্লিয়ার হইতেছে না আর কি। যাই হোক, একটু অপেক্ষা করুন। ওকে, এখানে একটু ক্লিয়ার ভাসতেছে। তো এখানে একটা গাড়ি গেছিল, তো এই জন্য আমি একটু দাঁড়িয়ে গেছিলাম সাইডে। তো যে কথাটা বলতেছিলাম, ভিসা অনেক ক্যাটাগরির বিষয় থাকে মালয়েশিয়াতে। সেসব ক্যাটাগরিতে যদি আপনি ভালো একটা ক্যাটাগরি বাছাই করে যদি আসতে পারেন, অবশ্যই আপনার জন্য মালয়েশিয়া ভালো হবে। কিন্তু ক্যাটাগরি যদি সিলেক্ট না করতে পারেন তাহলে কিন্তু সমস্যা। এদেশে সাপ্লাইয়ের ভিসা আছে, যদিও সাপ্লাই ভিসা আগে ছিল না, কিন্তু এটা ইদানিং খুব বেশি হয়ে যাচ্ছে। কারণ সাপ্লাই ভিসা মালয়েশিয়াতে অ্যালাউ ছিল না, কিন্তু দালাল চক্র আপনাকে সাপ্লাই ভিসায় এনে ফেলে দিবে। এটা আগে আপনার ছিল না। বিগত কলিংয়ে যারা আসছিল 2023 সালে, তাদের অবস্থা খুবই করুণতি, মানে কি আর বলবো। সাপ্লাই ভিসা পড়ে গিয়ে এক একজনের জীবন বরবাদ। অবৈধ হলেই মনে করেন যে অবস্থা সিরিয়াস। মানে আপনার বৈধতা আছে, কিন্তু আপনি বৈধ থাকতে পারতেছেন না মালয়েশিয়ায়, আপনার অবৈধ হয়ে যেতে হবে।
তাহলে এটা দুঃখজনক না? যেহেতু আমি বৈধ লোক, আমি অবৈধ হয়ে যাব, এটা তো নিশ্চয়ই দুঃখজনক একটা কথা, তাই না? তো ভিসা ক্যাটাগরি অবশ্যই যাচাই বাছাই করে আসতে হবে, না কিন্তু আমাদের পস্তাইতে হবে। গাড়ি ঘোড়া যাচ্ছে তো আমি রাস্তা পার হইতেছি, যার জন্য একটু সমস্যা মনে হচ্ছে আর কি। আচ্ছা, আমি সরাসরি আলাপ করি যে ফ্যাক্টরি ক্যাটাগরি বিষয় নিয়ে আলাপ করি। ফ্যাক্টরি বিষয়গুলো আসলে কেমন হয়ে থাকে? তো ফ্যাক্টরি বিষয়গুলি হচ্ছে আপনার মালয়েশিয়াতে যারা ফ্যাক্টরিতে কাজ করবেন, তারা রৌদ্রে বৃষ্টিতে আপনাকে পাবে না। ফ্যাক্টরি ওয়ার্কার যারা আসবেন আর কি, রৌদ্র বৃষ্টি আপনাকে পাবে না, আপনি ছায়ার মধ্যে কাজ করতে পারবেন। কোনো কোনো কোম্পানিতে 7টা থেকে শুরু হয়, কোনো কোনো কোম্পানিতে 8:30 থেকে 8 ঘন্টা ডিউটি করবেন। কোনো কোনো কোম্পানি ওভার টাইম দিবে, আবার কোনো কোনো কোম্পানি ওভার টাইম দিবে না। এভাবেই মূলত মালয়েশিয়ার ফ্যাক্টরি কাজগুলো করা হয়, মানে ফ্যাক্টরি যেটাকে বলা হয় কারখানা, কারখানার ভিতরে এভাবেই কাজ হয়। তো কারখানাগুলো বেশিরভাগই চায়নাদের হয়ে থাকে। মালয়েশিয়াতে চায়নারা বিজনেস প্রচুর, তবে সবচেয়ে ভালো হচ্ছে আমেরিকান কোম্পানিগুলো, আমেরিকান জাপানিজ কোম্পানিগুলো খুবই ভালো। তো ওইসব কোম্পানিতে আপনি যদি আসতে পারেন তাহলে আপনার লাইফ সেটেল। আমেরিকান কোম্পানিতে আপনার মিনিমাম বেতন আসবে 5000 রিঙ্গিত বা 4000 রিঙ্গিত, 3000 রিঙ্গিতের কমে আসবে না, বিশেষ করে আমেরিকান জাপানিজ কোম্পানিগুলো। চায়না কোম্পানিতে আপনার 2000, 3000, 3500 সর্বোচ্চ, এর উপরে যায় না। তো ওইসব কোম্পানিগুলো আপনারা দেখে শুনে যদি আসতে পারেন তাহলে ভালো একটা কোম্পানি পাবেন আশা করছি। তো যাই হোক, ফ্যাক্টরির যে সিস্টেমটা আমি আপনাদেরকে কিছু ধারাবাহিক বলেও দিলাম। তো ওই সিস্টেম মানে যদি আপনি আসেন, সাপ্লাই দেখবেন একটু চেষ্টা করে যাতে সাপ্লাই না পড়ে। সাপ্লাই পড়লে তো আপনার জীবনটাই বরবাদ। কারণ সাপ্লাই ভিসা আপনার হয়তো ভিসাও করে দিবে না, এমন একটা অবস্থা হয়ে যাবে। ফ্রি ভিসার নামে যে একটা বাতামি করা হয়, ফ্রি ভিসা তো দেয়ই নাই, আরও বিপদে ফেলে দেয় প্রবাসীদের। সাপ্লাই ভিসা বলতে কোনো ভিসা নাই এই মালয়েশিয়ায়। সবসময় ভিসাগুলি হয়ে থাকে আপনার কোম্পানির আন্ডারে, এজেন্টও করে, তবে এজেন্ট যদি কাজ দিতে পারে তাহলে তো সমস্যা নাই, কিন্তু অনেক সময় কাজ দিতে পারে না, অনেক সময় দিতে পারে এই আর কি। তো আমি একটু কালো অন্ধকার জায়গা পাওয়ার একটু অপেক্ষা করেন, ভিউগুলো দেখতে থাকেন। হাইওয়েতে চলে আসলাম, মনে হচ্ছে যেন হাইওয়ে। গাড়ি একটার পর একটা আসতেছে যাচ্ছে। দেখেন রাত্রেবেলা দিনের মতন দেখা যাচ্ছে। কিন্তু আমি তো বাস্তবে দেখতেছি, আপনারা তো মোবাইলে দেখতেছেন, সেই জন্য হয়তো বোঝা যাচ্ছে না। ওদিক দিয়ে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া, হয়তো কোথাও আগুন ধরাইছে আর কি। আগুন লাগে নাই, আগুন ধরিয়েছে। ওখানে একটা বাস স্ট্যান্ড আছে। এদেশে প্রচুর দ্রুত গাড়ি চলে। তো আমি এখন রাস্তাটা পার হব, রাস্তাটা পার হয়ে যাই। তো যাই হোক, রাস্তা পার হয়ে গেলাম। রাস্তা ভাই পার হওয়া খুবই ভয়ঙ্কর একটা জিনিস। ওইদিকে দেখেন শুধু অন্ধকার আর অন্ধকার, আর ওইদিকে একটু আলো আছে।
তো যাই হোক, এখন আপনাদের মাঝে একটু কথা বলি। এতক্ষণ পরে কথা বলতে পারি নাই, কারণ রাস্তা পার হইতেছিলাম। যারা ফার্ম অয়েল বিষয়ে আসবেন, মানে ফার্ম অয়েলের কাজে, পাম বাগানের কাজ, এই কাজগুলো একটু কষ্টকর, কষ্টসাধ্য, কিন্তু ভালো একটা কোম্পানিতে আসতে পারলে আপনি ভালো একটা টাকা কামাইতে পারবেন। এগুলোতে কিন্তু রৌদ্রে বৃষ্টিতে আপনাকে কাজ করতে হবে। যদিও বেশি বৃষ্টি হলে তো কাজ বন্ধ থাকে, কিন্তু নর্মাল বৃষ্টি হলে কাজ চলমান থাকে আর কি। তো মালয়েশিয়াতে বেশিরভাগই বৃষ্টি হয়, আপনারা জানেন। এটা দুই ঋতুর দেশ বলা হয়, গরম আর বৃষ্টি। এখানে কোনো ঠান্ডা নাই, এত ঠান্ডা পড়ে না যেটা অসহ্যের বাইরে, এরকম ঠান্ডা মালয়েশিয়া পড়ে না। নর্মাল হালকা শীত লাগে সকালবেলা, তবে আপনার এটা কোনো সমস্যা না, এটা শীত বলা হয় না এটাকে। তো এই যে রাস্তার কাজগুলি দেখতেছেন না, এগুলো কিন্তু কাজে ভালো টাকা। তো এটা হচ্ছে কন্ট্রাকশনের বিষয় বলা হয়। ওইসব বিষয়ে আসলে আপনার রোদে বৃষ্টিতে কাজ করতে হবে। নর্মাল বৃষ্টিতে তো কাজ চলমান থাকে, কিন্তু যখন বৃষ্টি প্রচুর পরিমাণে হয় তখন আর কাজ চলমান থাকে না, বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পর হয়তো সারাদিন বৃষ্টি আসলে হাজিরা দিবে না। এই কাজগুলো মনে করেন 15 দিন করতে পারলে আপনি এক মাসের বেতন কারা, শুধু 15 দিন করতে পারলে এক মাসের বেতন আপনি পেয়ে যাবেন। এমন একটা মানে বেতন এসব কাজে চলে আসবে আপনার। তো যাই হোক, আপনারা ভালো কোনো কোম্পানি দেখে মালয়েশিয়াতে আসার চেষ্টা করবেন। তো কন্ট্রাকশন, পাম অয়েল ফ্যাক্টরি সম্পর্কে বললাম, আমেরিকান কোম্পানি, কোম্পানি কোন সিস্টেমের হয়ে থাকে, তো কোন কোম্পানিতে আসলে আপনার ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন এটাও বললাম। রেস্টুরেন্টের কাজ আছে, ওইগুলো তো মোটামুটি ইনকাম হয়, এত বেশি আহামরি ইনকাম না, মোটামুটি ইনকাম ভালো হয়। তারপর আপনার সুপার মার্কেটের কাজ আছে, এগুলো তো মোটামুটি ভালো, মোটামুটি এত বেশি না। তবে কোম্পানি যাচাই বাছাই করে আইসেন যারাই আসবেন। তো অনেকক্ষণ আপনাদের মাঝে কথা বললাম, রাত্র হয়ে গেছে। মালয়েশিয়ার রাত্র দেখেন কত নীরব। তো।
আকাশ দেখতে মনে হচ্ছে যেন লাল, মানে মালয়েশিয়াকে লাল লাল মনে হয় যেন মালয়েশিয়াটা। দেখেন এখানে কালারটা যে দিছে, অসাধারণ একটা কালার। আল্লাহু আকবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো live এখানে সমাপ্ত করে দেব।